Daraz global collection থেকে কিভাবে শপিং করবেন? প্রথমে আপনার Daraz অ্যাপটি খুলুন। আপনার পছন্দের পণ্যটি সার্চ বারে টাইপ করুন। উপরের ডান পাশে দেয়া ফিল্টার ট্যাবে ক্লিক করে লোকেশন চায়না সহ পছন্দের যে কোনো দেশ সিলেক্ট করুন। এইবার আপনার স্ক্রিনে গ্লোবাল প্রোডাক্টের অন্তর্ভুক্ত সকল পণ্য দেখতে পারবেন। আপনার পছন্দের যে কোনো প্রোডাক্টের উপর ক্লিক করুন এবং পপ আপে আপনি তার সকল ডিটেলস দেখতে পারবেন। গ্লোবাল প্রোডাক্ট চেনার জন্য অবশ্যই প্রোডাক্ট ডিটেলসে শিপস ফ্রম ওভারসিজ লেখা আছে কিনা তা খেয়াল করতে হবে। যেহেতু প্রোডাক্টটি দেশের বাইরে থেকে পাঠানো হবে, সেক্ষেত্রে তা আপনার কাছে পৌঁছাতে 15 থেকে 25 দিন সময় লাগতে পারে। আপনি আপনার হোম পেজ থেকেও সরাসরি গ্লোবাল কালেকশন অ্যাক্সেস করতে পারেন এবং ক্যাটাগরি ভেদে ফ্যাশন, বিউটি, লাইফস্টাইল সহ অসংখ্য প্রোডাক্ট দেখতে পারেন। এছাড়াও best seller, super deal, product collection দেখে আপনার পছন্দসই পণ্য কিনতে পারবেন। সবশেষে কেনাকাটা করতে প্রোডাক্টটি কার্টে অ্যাড করুন। গ্লোবাল কালেকশনের পণ্যগুলো আপনারা কিনতে পারছেন বাংলাদেশি টাকায়। আমাদের হট ডিলসগুলো 1 থেকে 7 দিনের ভিতর এক্সপ্রেস ডেলিভারি এর মাধ্যমে উপভোগ করার পাশাপাশি আমরা আপনার অর্ডারটি দেশ জুড়ে নিরাপদে পৌঁছে দেব আপনার কাছে।